দেখুন, গুরুচণ্ডাল কথাটা জ্যোতিষশাস্ত্রে খুব স্বাভাবিক একটা কথা, বহুল প্রসারিত, প্রচারিত এবং যথাযথ জ্যোতিষশাস্ত্র মতে, এটা আপনারা সকলেই শুনেছেন। কিন্তু গুরু এবং চণ্ডাল, অর্থাৎ গুরু অর্থে বৃহস্পতিদেব মূলত, কারণ গুরু বলতে আমরা শুক্রদেবকেও বুঝি, কিন্তু শুক্রদেব যখন রাহু কেতুর সঙ্গে থাকেন তখন কিন্তু আমরা গুরুচণ্ডাল বলি না। অদ্ভুত একটা না পরিস্থিতি। আমরা বৃহস্পতিদেবকে ধরেই বলি, যখন বৃহস্পতিদেব রাহু কেতুর সঙ্গে বা পারস্পরিক দৃষ্টি বিনিময় থাকেন তখনই আমরা বলি জ্যোতিষশাস্ত্রগতভাবে জন্মছকে গুরুচণ্ডাল যোগের সৃষ্টি হয়েছে। কারণ এটাও যোগ, যাহা যুক্ত হয় তাহাই যোগ। গুরু চণ্ডালের সাথে অনেক সময় যুক্ত হয়ে পড়েন, অনেক সময় চণ্ডাল গুরুর সাথে যুক্ত হয়ে পড়েন। রাহুদেবের একটা নর্মাল ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে, রাহুদেব যে গৃহে অবস্থান করেন অথবা যার সাথে অবস্থান করেন, মানে যে গ্রহের সাথে থাকেন, রাহুদেব তার সামগ্রিক যে কোয়ালিটি সেটাকে সিজ করতে পারেন, এটা ক্যাপাসিটি। তার কারণ রাহুদেব ছলনার এক একদম ওয়ান অ্যান্ড অনলি সেরা প্ল্যানেট। রাহুদেব অত্যাধিক স্মার্ট প্ল্যানেট। রাহুদেব কারণ স্মার্ট এই অর্থে, কারণ এই যে আমরা আজকে যাবতীয় টেকনিক্যাল টেকনোলজিক্যাল সেক্টরে এই যে বিশ্ব সংসার এগিয়ে চলেছে, এআই নির্ভর সব কিছু হচ্ছে, এটা রাহুদেবের প্রভাব ছাড়া অসম্ভব, জাস্ট অসম্ভব। সুতরাং তার মধ্যে প্রখরতা আছে, বুদ্ধিমত্তা আছে, ক্ষুরোদার বিশ্লেষণী ক্ষমতা আছে। তার সঙ্গে যে ঘরে বসে থাকে জ্যোতিষশাস্ত্র মতে এবং যার সঙ্গে বসে থাকে তার কোয়ালিটিটাও সিজ করার ক্ষমতা আছে। যখনই রাহুদেব বৃহস্পতির সঙ্গে থাকেন, বৃহস্পতিদেবের যে জ্ঞান বিদ্যা প্রাজ্ঞতার যে বিচ্ছুরণ সেটাকে সিজ করেন। করে যেহেতু রাহুদেব কেমোফ্লেজিং জানেন, কারণ রাহু মানে মায়া, কখন কি show করবেন রাহুদেব কেউ জানে না, যার ফলে রাহুদেব এমন একটা প্রবণতা দেখান যেন তিনি অত্যাধিক বিজ্ঞ, প্রাজ্ঞ, জনমানসের পক্ষে কল্যাণকর এবং সমস্ত কিছু করতে পারেন, দেবদ্বিজে ভক্তিপরায়ণ, সকল কিছু জানেন, পারেন, করেন। তার কারণ তিনি যখনই বৃহস্পতিদেবের সঙ্গে যুক্ত হন, তার জ্ঞান বিদ্যা প্রাজ্ঞতা দেবদ্বিজে ভক্তিপরায়ণতা নীতি নৈতিকতা সেইগুলোকে সিজ করেছেন। করে নিজের যেহেতু ক্ষমতা আছে, নাটুকে পোনার ক্ষমতা আছে রাহুর, সেই নাটুকে পোনার ক্ষমতা দিয়ে সেটা বাদবাকি সকলের মধ্যে প্রভাব বিস্তার করতে থাকেন।
যখনই বৃহস্পতিদেব রাহুর কবলে চলে আসেন, বৃহস্পতিদেব তো তার জ্ঞান বিদ্যা প্রাজ্ঞতা আছে, তার মধ্যে সততা আছে, শুদ্ধতা আছে, বিশাল আকার প্রসারতা আছে, কিন্তু যেটি নেই সেটি হচ্ছে রাহু দেবের মতো নাটকীয়তা নেই। সেটা বৃহস্পতিদেবের মধ্যে একদম অনুপস্থিত, পারবেনই না। কারণ যিনি জানেন, যিনি বোঝেন, যার মধ্যে প্রকৃত জ্ঞান আছে, যিনি ঈশ্বর কি বোঝেন, ঈশ্বরের সঙ্গে নিজেকে একাত্ম করতে পারেন, তিনি কখনো নিজেকে ভগবান বলবেনই না। কারণ তিনি তো জানেন তিনি সত্যি তিনিও ভগবান, কিন্তু সেটাকে প্রচারের প্রয়োজনীয়তাই নেই, কারণ এটাই তার অ্যাকচুয়াল অনুধাবন। কিন্তু রাহু বৃহস্পতিদেবের এই গুণগুলোকে করায়ত্ত করে সে এমন দেখাবে, সে কিন্তু বলবে ইয়েস I am god, আমি সব পারি, আমার মধ্যে প্রচুর ক্ষমতা আছে, আমার মধ্যে জ্ঞান আছে, বিদ্যা আছে, প্রাজ্ঞতা আছে, আমি জ্ঞান বিতরণ করতে জানি, সব জানি। ঠিক দেখুন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন বোধহয় এইটাই সংখ্যা, এর মধ্যে যত শতাংশ নন টেন্টেড, মানে যারা যথাযথ পরীক্ষা দিয়ে চাকরিটা পেয়েছিলেন, তাদের আমরা যদি বৃহস্পতিদেব ধরি, আর যারা ঘুষ টুস দিয়ে বিভিন্ন প্রকারের নেতা নেত্রীদের ধরে একদম ক্ষয়িষ্ণু প্রশাসকের প্রশাসনীয় ব্যবস্থার মধ্যে দিয়ে রাহু রূপে এই স্কুলগুলোয় ঢুকেছিলেন, ঢুকে কি করলেন, তারাও মাস্টারমশাই হয়ে গেলেন। অরিজিনাল শিক্ষকদের সঙ্গে বসে তারা টিচার্স রুম শেয়ার করলেন, প্রত্যেকটা ক্লাসে টক চক ডাস্টার নিয়ে গিয়ে তারাও জ্ঞান বিতরণ করতে থাকলেন। সেই জ্ঞানে জ্ঞানী হতে থাকলো কারা? ওই রাহুর জ্ঞানে জ্ঞানী কারা হলো? আপনার আমার ঘরের সন্তানরা। অতএব কি জ্ঞান প্রাপ্ত হয়েছে? এর আগেও আমি এই প্রশ্নটা তুলেছিলাম, কি জ্ঞান তারা প্রাপ্ত হলো সেটা তো একটা আলাদা চ্যাপ্টার। কিন্তু এই রাহু বেশি গুরুকে প্রভাবিত করে নিজে গুরুর শয্যায় সজ্জিত যারা হলেন, এতদিন ধরে হয়েছিলেন, এবং ওই রাহু কেতুর যে ইনফ্লুয়েন্স, যারা তাদের ইনফ্লুয়েন্স করেছিলেন, ইনফ্লুয়েন্সার, তারা কিন্তু এখনো বেঁচে আছেন, তারা কিন্তু জ্ঞানীগুণী মানুষজন। সে এসএসসির কর্তা থেকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে আরও ব্লা ব্লা যে সমস্ত সংস্থা আমাদের রাজ্য সরকারের আন্ডারে আছে বা সরকার ইভেন নিজেও, সকলেই তো জ্ঞানী, তাই তো তারা ওই চেয়ারগুলোয় প্রতিষ্ঠিত হয়েছেন। শিক্ষা দীক্ষা বিদ্যা আছে, জ্ঞান আছে কিনা এটা একটা বড় জিজ্ঞাসার চিহ্নের মুখে। তারাও দেখুন এমন কর্ম করলেন, দুধে আর জলে আলাদা করতে পারতেন, করলেন না।
তার মানে রিয়্যাক্ট করছেন রাহুর মতো, মানে জ্ঞানী হয়ে আমি ওই চেয়ারটায় অধিষ্ঠিত হয়েছি। এমনি এমনি তো লটারির টিকিট কেটে উনি বসেননি কোনো অধিকর্তার চেয়ারে, সে এসএসসি হোক আর মধ্যশিক্ষা পর্ষদ হোক, অবশ্যই তার শিক্ষা দীক্ষা দিয়ে বসেছেন। আমরা শিক্ষিত হলেই ভাবি বোধহয় জ্ঞানী, এটা হচ্ছে আমাদের সমাজের মুশকিল। শিক্ষা দীক্ষার সঙ্গে জ্ঞানের কোনো কোনো রকম সম্পর্ক নেই। সেটা আগের মাননীয় হাইকোর্টের বিচারে এবং গতকালের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সুপ্রিম কোর্টের বিচারে এবং যে ভার্ডিক্ট এসছে তার দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা পশ্চিমবঙ্গবাসী ভাবছি বৃহস্পতির কবলে আছি, কিন্তু রাহুর গ্রাসে বৃহস্পতি আছে, নট বৃহস্পতি রাহুকে সঙ্গে নিয়েছে। এখানে একটা অদ্ভুত কেমিস্ট্রি চলে কিন্তু জ্যোতিষশাস্ত্রে, যে বৃহস্পতি রাহুর সংযোগ।